আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আজকে আবারও চলে আসলাম নতুন একটি ভ্লগের সাথে। রান্না কিন্তু আমরা প্রতিদিনই সবাই কম বেশি করে থাকি। I mean প্রতিদিনই কিছু না কিছু কিন্তু রান্না করা হয়, কাইন্ড অফ রুটিন ওয়ার্ক বলতে পারেন। প্রতিদিন সকালে উঠে এটা ভেবে নেওয়া আজকে কি রান্না করা যায়। আসলে এতদিন আমার পর পর বেশ মাছ খাওয়া হয়েছে, আর মাছ খেতে আমার ছেলে খুব পছন্দ করে, তাই আজকে ভাবলাম কেননা পাবদা মাছ রান্না করা যায়। পাবদা মাছ খেতে যেমন মজা, রান্না করা কিন্তু অনেক ঝামেলার। আর ঝামেলা এই অর্থে মাছটা কিন্তু অনেক নরম হয়ে থাকে, 19 থেকে 20 হলেই ভেঙে যায়। আর কোনো কিছু দিয়েই দেখা যায় নাড়াচাড়া করা লাগে না, একটু কিছুক্ষণ চুলায় থাকলেই এটা আস্তে ভেঙে ভেঙে পড়তে থাকে। তো এত নরম মাছ অ্যাটলিস্ট আমাদের জন্য খাওয়া বেশ ঝামেলার, কেননা আমরা মাছ ভেঙে গেলে সেই তরকারি একদম খেতে পারি না, হোক সেটা একটা মাছ বা দুটা মাছ। মাছ ভেঙে যাওয়া মানেই পুরো তরকারি মোটামুটি কাটা কাটা হয়ে যাওয়া। আর এই তরকারির ঝোল ভাতের সাথে মেখে খেতে একদম ভালো লাগে না। তো যখনই পাবদা মাছ রান্না করা হয় আমি বেশ সাবধানেই রান্না করে থাকি, চেষ্টা করি প্রত্যেকটা মাছই যেন গোটা গোটা থাকে, একটুও যেন ভেঙে না যায়। তো সকাল সকাল উঠে মোটামুটি মাছ ভিজিয়ে রাখাতে মাছগুলো ছুটে গেছে। এর মধ্যে আমি মশলাও করে নিয়েছি চুলায়। যেহেতু পাবদা মাছটা ঝোল করে রান্না করি, তো এই ঝোলে আমরা টমেটো, তারপর সিমি মটর এগুলো দিয়ে থাকি। সিমি মটর এখন তো মোটামুটি সিজনই বলতে পারেন, তো যখন সিজন থাকে না তখন এইভাবে আমরা সিদ্ধ করে ফ্রিজে সংরক্ষণ করে রাখি, সো that এইরকম পাবদা মাছের ঝোল বা যে কোনো অন্যান্য মাছের ঝোলে দিতে পারি। তো পাবদা মাছের ঝোলে আরও দিব টমেটো আর ধনেপাতা। তো এই সব কিছুই আমি আগে থেকেই রেডি করে রেখেছি। পাবদা মাছগুলো একটু বড়ই বলতে পারেন, তো যখন মশলার কষানিতে দেয়া হবে তখন এগুলো অটোমেটিক্যালি ভেঙে যাবে। আসলে তেমন কোনো নাড়াচাড়া না করলেও এগুলো ভেঙে যায়, তাই আমি মনে করলাম যে মাঝখান থেকে কেটেই এগুলো দিলে ভালো হবে। ঝালটা প্রথম দিকে একটু কমিয়ে দিব, যেহেতু আমি কাঁচামরিচের ঝাল অ্যাড করব। এখানে যখন রান্নাটা আমার শেষ হয়ে যাবে, শেষের পর্যায়ে থাকবে, তখন কাঁচামরিচ অ্যাড করে দিব। এরকম ঝোল জাতীয় তরকারিতে মরিচের ঘ্রাণটা আমার কাছে দারুণ লাগে। তো আর কি, মশলাটা একটু সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। মাছ রান্নায় অনেকেই আদা বা গরম মশলা ব্যবহার করে থাকে। গরম মশলার ঘ্রাণ কিন্তু ভালোই লাগে, খুব যে খারাপ লাগে তা কিন্তু না। অবশ্য যারা মাছের সাথে গরম মশলা খায় না তারা তেমন একটা পছন্দ করে না বা টলারেট করতে পারে না। তো যাই হোক, বরাবরের মতোই রসুন দিয়ে কষিয়ে আমি পাবদা মাছের ঝোলটা রেডি করে ফেললাম। তো ইদানিং মাছের প্রত্যেকটা ঝোলেই আমি টমেটো ব্যবহার করছি, কারণ এখন টমেটোর সিজন চলছে। একটা মজার কথা আপনাদের সাথে শেয়ার করি, পেঁয়াজ যত কম করেই দেই আমার ঝোল সবসময় বেশি হয়ে যায়। এটার একমাত্র কারণ হচ্ছে যখনই আমি পেঁয়াজ কাটি আমার কাছে মনে হয় ঝোলের পরিমাণটা কম হয়ে যাবে, তো আরেকটু নেই করে করে বেশি করেই পেঁয়াজ কাটা হয়ে যায় আর ঝোলও অনেক বেশি হয়ে যায়। পরবর্তীতে ফ্রিজে রেখে খাওয়া যায়, তবে এরকম মাছ ভুনা বা দো পেঁয়াজের ঝোল আমি দুদিনের বেশি খেতে পারি না। তো আর কি, আপনাদের সাথে কথা বলতে বলতে মাছগুলো আমি ধুয়ে নিলাম। ও যে মাছগুলো সাইজে বড় সেগুলোকে কেটে দুভাগ করে নেব। এভাবে করে রান্না করলে ভেঙে যাওয়ার চান্সেসটা কম থাকে। তো মাছ এখন ভালোভাবে ধুয়ে কেটে কষানো ঝোলের মধ্যে দিয়ে দিলাম। কিছু কিছু মাছ ঝোল করলে একদম ভালো লাগে না, চচ্চড়ি করলে সেক্ষেত্রে মজা হয়। আবার কিছু কিছু মাছ পাতলা ঝোল না রাখলে একদম ভালো লাগে না।
তো পাবদা মাছ সেরকমই একটা মাছ, এখানে একটু পাতলা ঝোল করলে টমেটো দিয়ে খুব মজা হয় খেতে। তো আর কি, মশলা কষিয়ে আমি মাছ দিয়ে দিলাম। প্রথম থেকেই কিন্তু আমি কোনো কিছু দিয়েই নাড়াচাড়া করিনি যাতে এটা ভেঙে যায় মাছগুলো বা কোনো সমস্যা হয়। আমি কিন্তু আলতো হাতে জাস্ট ঝোলটা কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে দিয়েছি। এখন মাছ দেওয়ার পর তো আরও সাবধানতা অবলম্বন করতে হবে, কোনো কিছু দিয়েই নাড়াচাড়া করা যাবে না। কিছুক্ষণ পর পর আমি জাস্ট এভাবে পাতিলটা ধরে ঘুরিয়ে দিচ্ছি। মাছ কষানো হয়ে গেছে, আমার রান্নাও প্রায় শেষের পর্যায়ে। এখন টমেটোগুলোকে হাত দিয়ে একটু এভাবে স্ম্যাশ করে ঝোলে দিয়ে দিব। তো সবশেষে দিয়ে দিব জিরে ধনিয়ার গুঁড়ো। টমেটো দেওয়ার পর তরকারির রংটা কিন্তু অনেক সুন্দর হয়, বিশেষ করে আমার নিজেরই দেখতে খুব ভালো লাগে। তো এই ছিল ফাইনাল তরকারির লুকটা। এখন কাঁচামরিচ ফালি দিয়ে আমি নামিয়ে ফেলবো। তো আজকে এতটুকুই, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভ্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।